নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি recipe শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা নতুন recipe নয়, তো আমার কাছে এটা নতুন recipe. তো এটা আমি ফার্স্ট টাইম বানাবো। এটা saburpokora বানাবো। আমি ইউটিউবে দেখেছি সবাই সাবুর মানে সাবুর দিয়ে অনেক রকমের recipe করা যায়। তো সাবুর পকোড়াও দেখেছি, তো ভাবলাম আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আর জীবনে খাইনি, তো আজকে আমি খাবো। তো চলো আমি কিভাবে পকোড়াটা করব, ইউটিউব দেখে দেখে করব না, এটা আমি নিজের ট্যালেন্টে করব। তো চলো recipe টা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সাবুদানা নিয়েছি, আর এটাকে আমি জলের মধ্যে দুই তিনবার ধুয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি এখানে ক্যামেরাটা ভালোভাবে ক্যামেরা করেছিলাম, তো কেন এরকম দেখাচ্ছে আমি নিজেও জানি না।
তো বন্ধুরা দেখো, আমি সাবুর দানাটা আমি দুইবার ভালোভাবে করে ধুয়ে নিয়েছি। আর দেখো এইটুকুনি জলে এটাকে আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতন, তারপর আমি ফিরে আসছি।
তো বন্ধুরা, saburpokora বানানোর জন্য কী কী উপকরণ লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এখানে জিরে আর মৌরি আর শুকনো লঙ্কা আমি ভালোভাবে ভেজে নিয়েছি হালকা করে। তো এটাকে আমি মিক্সচারে পেস্ট করব।
তো বন্ধুরা দেখো, এই সাবুর দানাটা না আমি তিন ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো অনেকটাই আমার নরম হয়ে গেছে দেখো। তো তোমরা যদি saburpokora বানাতে চাও তাহলে এটাকে তোমরা রাতে ভিজিয়ে রাখবে, পরের দিন সাবু পকোড়া করবে। তো দেখো আমি এখানে সাবু পকোড়া করার জন্য আমি এখানে যে আলু সিদ্ধ করে নিয়েছি, তার সাথে এখানে কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবে, আর এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট, আর এখানে আছে জিরেটাকে, গোটা জিরেটাকে ভেজে আর শুকনো লঙ্কাটাকে ভেজে সেটাকে গুঁড়ো করানো হয়েছে, এটা দেবো। আর হালকা টেস্ট করার জন্য gorommosla দেবো, আর এদিকে নুন। আজকে আমি এই কটা উপকরণ দিয়ে বানাবো saburpokora। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি।
সিদ্ধ করেছি, আলু দিয়ে মাখবো সাবুটাকে। প্রথমে আমি দেবো এই যে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে তোমরা। তার সাথে দিয়ে দেবো এই যে গোটা জিরেটাকে আর শুকনো লঙ্কাটাকে, আর এটাতে আছে মৌরি, এটা দেবো, বেশি টেস্ট হয় এগুলো দিলে। আর নুন, পরিমাণ মতো নুন দিতে হবে। তো চলো এটাকে ভালো করে হালকা একটু gorommosla দেব। তো চলো এটাকে আমি ভালো করে মেখে নেব।
বন্ধ হতে হবে।
তো বন্ধুরা দেখো, সামান্য পরিমাণে একটু beson দেব, যেহেতু ভাজার সময় যেন ভেঙে না যায়। তো চলো beson দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার মাখা হয়ে গেলো। এটাকে আমি এখন তেলের মধ্যে ভাজবো।
বন্ধুরা দেখো, আমি এখানে তাওয়াতে ভাজবো। তো এখানে আমি তেলটা দিয়েছি, তেল গরম হয়ে গেলে তারপর এটাতে আমি ভাজবো saburpokora।
বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দেবো সাবু দানা। এভাবে করে পেঁয়াজের মতন ভাজবো। তো দেখো বন্ধুরা, দেওয়া কমপ্লিট। এটাকে আমি ভালো করে উল্টে নেব।
ভালো করে
তো বন্ধুরা দেখো, এটাকে আমি উল্টে নিচ্ছি।
আগে তেলটা উপরে দিয়ে ছড়াতে হয়, তারপরে উল্টাতে হয়।
উল্টে দাও।
না, সবগুলোতে উল্টে ইয়ে করি, সবগুলোতে ইয়ে করে তারপরে উল্টাতে হয়।
ফার্স্ট টাইম বানাচ্ছি saburpokora, ইউটিউব দেখে দেখে জানি না কেমন খেতে হবে, ঠিক পারবো।
দেখি বাড়াও।
তো দেখো এইভাবে সবগুলোকে উল্টো নিতে উল্টো করতে হবে। ভেজে নেবো এটাকে। বন্ধুরা দেখো, এটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। সবগুলোই আমি ভেজে নেব। বন্ধুরা দেখো, আবারও দিয়েছি এখানে। এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, উল্টে নিয়েছি আবারও।
তো বন্ধুরা দেখো, আমার এটা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। তো আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেল ফাইনালি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার সাবুদানার পকোড়া ফাইনালি কমপ্লিট। তো বন্ধুরা এই বর্ষাকালে বিকালের সন্ধ্যাবেলা টিফিন saburpokora আর এদিকে চা দুর্দান্ত জমে যাবে। তো যাই হোক, এই recipe টা আমি ফার্স্ট টাইম বানালাম আর ফার্স্ট টাইম খেয়েছি, ভীষণ ভীষণ টেস্টি হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। তোমরাও এভাবে করে অবশ্যই বানাবে, খেতে খুবই ভালো খেতে।
আমার তো saburpokora ভীষণ ভীষণ ভালো লেগেছে প্রথমবার খেয়ে। তো বন্ধুরা, আমার আজকের এই সাবুদানার recipe টি তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। টাটা সবাইকে বন্ধুরা।